সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তিমির হননের গান কবিতাটি থেকে চতুর্থ প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে হাজির হয়েছি। যারা আগেকার প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখোনি, তোমাদের চতুর্থ সেমিস্টারে 100% কমন পাওয়ার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও। আজকের 4 নম্বর প্রশ্নটিতে বলছে, দেখো, সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। সূর্যালোক নেই বলতে কবি কি বুঝিয়েছেন? আলোচ্য মন্তব্যটির মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? 2 + 3 মোট 5 নম্বর হচ্ছে থাকবে এতে। প্রথম প্রশ্নের উত্তর, কবি জীবনানন্দ দাশ রচিত তিমির হননের গান কবিতায় সমাজবদ্ধ হওয়ার প্রথম পর্বের মানুষের প্রকৃতির কোলে হাসি খুশিময় জীবনযাপনের কথা তুলে ধরেছেন। প্রকৃতিচারী মানুষ তখন প্রকৃতির মুক্ত পরিবেশ থেকে শিখে নিতে চেয়েছিল জীবনের সহজ পাঠ। জীবনের হাসি খেলা ভালোবাসার মধ্যে ছিল তার অনায়াস উদযাপন। কিন্তু যান্ত্রিক সভ্যতার পত্তনের পর সেই সব মানুষের জীবন থেকে অনাবিল আনন্দ এবং স্বচ্ছন্দ হারিয়ে যেতে বসেছে। নাগরিক সভ্যতায় জীবনের সহজ গতি হারিয়ে যাওয়া বোঝাতেই কবি সূর্যালোক নেই কথাটি ব্যবহার করেছেন। পরের প্রশ্ন, তার উত্তর দেখো, পল্লী প্রকৃতির সবুজে ঘেরা পরিবেশে যে মানসিক তৃপ্তি লাভ করা যায়, নাগরিক জীবনে তা মেলে না। নাগরিক জীবন মানুষকে ক্লান্ত অবসন্ন করে তোলে। প্রকৃতির মুক্ত পরিবেশে বেড়ে ওঠা মানুষ তার জীবনে একদিন যে স্বচ্ছন্দ ও গতি লাভ করেছিল, আজ তা তাদের কাছে, দেখো কোটেশনে রাখবে এটা, মৃতের চোখের মতো, কোটেশন ক্লোজ, মনে হয়। আলোহীন সমাজে দূরতম নক্ষত্রের পথে তারা আলোর সন্ধান করে। যে জীবন হেমন্তের প্রান্তরের মতো সর্বরিক্ত, সেখানে তারার আলোর সন্ধানে সেই সকল মানুষ ব্যস্ত হয়ে পড়ে। আলোর সন্ধানে ক্লান্ত মানুষ তাই ফেলে আসা অতীত জীবন থেকেও আলোর খোঁজ করে। জীবন থেকে সূর্যালোক হারিয়ে গেলেও মনোরম সূর্যালোকের কথা ভেবে তারা হেসে ওঠে। প্রশ্নোদ্ধৃত উক্তিটির মধ্যে দিয়ে কবি কথাই বোঝাতে চেয়েছেন। তাহলে এই প্রশ্নের উত্তরটি আমি সমাপ্ত করলাম। পরবর্তী ক্লাসগুলি দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে কমেন্ট করে জানাও কেমন লাগছে আমার আলোচনা।